নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তা তোমরা আগের বছর ষোলোই এবং সতেরোই সেপ্টেম্বর ডব্লিউবিপিএসসি দ্বারা সংগঠিত ক্লার্কশিপের যে প্রিলিমিনারি এক্সামিনেশন চারটি শিফটে হয়েছিল সেটা কিন্তু তোমরা দিয়েছিলে। তা তোমাদের একটা খুবই গুরুত্বপূর্ণ খবর, তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করো দাদা রেজাল্ট কবে বেরোবে, কাট অফ কত হবে এবং কত গুণ ডাকা হচ্ছে বা কতজনকে ডাকা হচ্ছে। তা যেইটুকু আপডেট উঠে এসেছে তোমরা অনেকেই হয়তো জানো, অনেকে হয়তো জানো না। তোমাদের কিন্তু রেজাল্ট এই সপ্তাহের মধ্যে বেরোচ্ছে, তোমাদের আজ কালকের মধ্যেও বেরিয়ে যেতে পারে বা শুক্রবারের মধ্যে কিন্তু তোমাদের রেজাল্টটা বেরিয়ে যাবে। এবং যেইটুকু শোনা যাচ্ছে তোমাদের কাট অফ কিন্তু বাহান্ন থেকে পঞ্চান্ন মানে প্লাস মাইনাস তোমরা তিন চার করে রাখো, তাহলেই কিন্তু তোমাদের এই কাট অফটা কিন্তু গেছে। এবং মোটামুটি তোমরা এইটুকু ধরে রাখো যে ওই পঁয়ষট্টি থেকে বাহাত্তর হাজার, ঠিক আছে, বা তোমরা ওই ষাট থেকে বাহাত্তর হাজার এরকম একটা রেঞ্জে ধরে রাখো, এরকম গুণকে কিন্তু ডাকা হয়েছে। তোমরা ইতিমধ্যে এটাও জানো যে ডব্লিউবিপিএসসির ক্লার্কশিপের জন্য নতুন করে শর্ট নোটিশও পিএসসি বার করেছিল। তা তোমাদের কিন্তু মানে রেজাল্টটা বেরিয়ে যাচ্ছে। তা তোমরা যেই সই সংক্রান্ত বিষয়টার জন্য তোমাদের রেজাল্টটা বেরোচ্ছিল না, তা সেই সই সংক্রান্ত মানে বিষয়টা কিন্তু মিটে গেছে, অর্থাৎ মানে সইটা করা হয়ে গেছে তোমাদের রেজাল্টে এবং তোমাদের সমস্ত কিছুই কিন্তু রেডি। সমস্ত কিছু তোমাদের যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু তোমাদের মানে এই উইকেই বেরোবে রেজাল্ট, ঠিক আছে, আজকালের মধ্যেও কিন্তু বেরিয়ে যেতে পারে, আমি আবারও বলছি। আর যত বেশি জনকে ডাকবে তত বেশি তোমাদের কম কাট অফ কিন্তু প্রিলিমিনারি ক্ষেত্রে হবে। এবং তোমরা মেনের জন্য ভালো করে প্রিপারেশন নাও। মেনটা যদি পিএ মানে ডব্লিউপিএসসি চাই এই বছরেও করে ফেলতে পারে, আবার তোমাদের কিন্তু জানুয়ারি মাসের প্রথম দিকেও করতে পারে। তা সেটা কিন্তু এখন বলা যাচ্ছে না তোমাদের মেন কবে হবে, কিন্তু তোমাদের মানে যে কাট অফ, সেই কাট অফটা কিন্তু তোমাদের মোটামুটি বলে দিলাম কীরকম টাইপের হতে পারে। তোমাদের রেজাল্ট কিন্তু পুরোপুরি রেডি এবং মানে আজকালের মধ্যেই বেরিয়ে যাবে। আর একটা কথা তোমাদের মানে বলবো ডব্লিউবিসিএস এর কথা এখানে, তা ডব্লিউবিসিএস কিন্তু নভেম্বরের আগে বেরোচ্ছে না, ডব্লিউবিসিএস এর নোটিফিকেশান কিন্তু এই মাসে কোনোভাবেই বেরোবে না। তা সবাই সুস্থ থেকো, বিভিন্ন জায়গায় শেয়ার করে দাও এবং তোমাদের যদি কোনো কোয়ারিজ লাগে ক্লার্কশিপ নিয়ে তোমরা আমাকে সেটা জিজ্ঞাসা করতে পারো, আমি তোমাদের যথোপযুক্ত উত্তর দেবো। ধন্যবাদ।